এবং সামনে বসা অত্র অঞ্চলের জনতার এক অংশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা আমার, সুদীর্ঘ ষোলোটি বছর ফ্যাসিস্ট স্বৈরাচারের জুলুম নির্যাতন অত্যাচার সহ্য করে আবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উন্মুক্ত ময়দানে কথা বলার তৌফিক দান করেছেন, এই জন্য আরেকবার বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তিপ্পান্নটি বছরে দেশ স্বাধীন হয়েছে, একের পর এক বিভিন্ন সময়ে আমাদের সামনে অনেক রকমের ওয়াদা, অনেক আশা, অনেক কথা বলে আমরা একটার পর একটা সরকার দেখেছি। সর্বশেষ ভারতের মদতপুষ্ট, ভারতের লেজুর ভিত্তিক গোলামের গোলামী সরকার দেখেছি, যে সরকার নামমাত্র ছিল বাংলাদেশের সরকার, কিন্তু সমস্ত এজেন্ডা ভারতের এজেন্ডাগুলো বাস্তবায়ন করেছেন, যার কারণে আপনারা আজকে দেখেছেন, আজকের পত্রিকায় এসেছে সাড়ে তিন হাজার লোককে তার শাসনের সময় গুম করতে হয়েছে, হাজার হাজার মানুষকে বিনা বিচারে ফাঁসির কাস্টে ঝুলাই দেওয়া হয়েছে। যিনি শাসন করতে গিয়ে এদেশের নিরীহ সাধারণ ব্যবসায়ী, চাকরিজীবী, বিশেষ করে যারা নামাজি ছিলেন, যারা নামাজ কালাম করতেন, মোল্লাদের উপরে বিশেষ করে তাদের একটি সুদূর প্রসার একটি উদ্দেশ্য ছিল, সুদূর প্রসার একটা টার্গেট ছিল এদেশকে কিভাবে ইসলাম শূন্য করা যায়। তারই ধারাবাহিকতায় গত পাঁচই আগস্টে এদেশের ছাত্র জনতা সহ আপামর জনতার বিপ্লবের মাধ্যমে এক নদী রক্ত, হাজার হাজার তরুণ যুবক ছাত্রের রক্তের বিনিময়ে আর একটি স্বাধীন সার্বভৌমত্বের স্বপ্নে যখন আমরা সামনের দিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপামর সাধারণ জনগণের সাথে নিয়ে কাজ করে যাচ্ছি, আমরা লক্ষ্য করছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এখনো থেমে নেই। তারা আর একটি বৃহত্তর দলকে সাথে নিয়ে, তাদের কিছু নেতা কর্মীকে সাথে নিয়ে আবার এদেশে কিভাবে এদেশের মানুষকে গোলামের জিঞ্জিরায় আবদ্ধ করা যায় সেই তৎপরতায় ব্যস্ত। তারই ধারাবাহিকতায় আপনারা লক্ষ্য করেছেন একটি বৃহত্তম দলের মহাসচিব ইতিমধ্যে আমাদের অন্তরে, আমাদের হৃদয়ে আঘাত দিয়ে যে কথাগুলো বলছেন, এই কথাগুলো কার শেখানো, এই শেখা কথাগুলো ওপারের শেখানো কিনা আমাদের কাছে সন্দেহ হয়। উনি বললেন যে আমাদের শরিয়ার সাথে কোনো সম্পর্ক নাই, আমাদের গঠনতন্ত্রে কোনো শরিয়ার ব্যাপারে কোনো সুযোগ নাই। আরেকটি বললেন বাংলাদেশে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। সম্মানিত ভাইরা আমার, যদি রাজনীতির সাথে ইসলামের সম্পর্ক না থাকতো তাহলে আল্লাহ রাসূল কিভাবে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করলেন দশ বছর, তিনি কিভাবে দশটি বছর মক্কাতে যিনি প্রেসিডেন্ট ছিলেন, সাহাবীরা বত্রিশটি বছর তিরিশটি বছর তারা রাষ্ট্র পরিচালনা করলেন। সেই রাষ্ট্র পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত সেই সোনালী রাষ্ট্র পরিচালনা আর ফিরে আসবে না। কিন্তু উনি না জেনে উনি ইসলাম থেকে রাজনীতিকে বাদ দিয়ে উনি কি বোঝাতে চেয়েছেন আমাদের জানা নাই। সম্মানিত ভাইরা আমার, উনি বলছেন শরিয়ার সাথে রাজনীতির কোনো কোনো সম্পর্ক নাই, তাহলে উনি কি ভারতের আশীর্বাদ পুষ্ট হয়ে ভারত যেভাবে সংসার চালাতে বলে সেইভাবে চালাতে চান কিনা, আমাদের প্রশ্ন এখন জেগে উঠেছে ভাইয়েরা আমার। সম্মানিত ভাইয়েরা আমার, যদি শরিয়ার সাথে তাদের কোনো সম্পর্ক নাই থাকে তাহলে যে সাতাশি থেকে নব্বই পার্সেন্ট মুসলমান, আমরা কি তাহলে আর একটি ফ্যাসিবাদ সরকার দেখার অপেক্ষায় আছি? সম্মানিত ভাইয়েরা আমার, সম্মানিত ভাইয়েরা আমার, আমি সংক্ষিপ্ত বক্তব্য যেটা বলতে চাই, আমরা লক্ষ্য করছি তারা ভারতের যে সুর তাদেরও সেই সুর। ফেসিবাদ বিদায় হয়েছে, ফেসিবাদের যে সুর ছিল তাদেরও সেই সুর। তাহলে আমাদের ভাগ্যের কি পরিবর্তন হবে না? আমরা কি একের পর এক আমাদের সন্তান রক্ত দিয়ে যাবে, ছিনতাই, রাহাজানি, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার চলতেই থাকবে যদি আমরা পরিবর্তন না হই। আমরা যদি এখনো শিখতে না, এখনো বুঝতে না শিখি যে আমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য একটি মাত্র সংগঠন যাদের জীবন বাজি রেখে যারা বাংলার জমিনে তাদের খুন, তাদেরকে হত্যা করে, তাদেরকে গুম করে, তাদেরকে ফাঁসি করার পরও তাদের তারা থেমে নাই, অদম্য প্রচেষ্টা নিয়ে কাজ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেই সংগঠনকে আমরা যদি তাদের হাতকে মজবুত না করি, আমাদের ঘাড়ে আরেকটি অপশক্তি চেপে বসবে ভাইরা আমার। তাই আসুন আমরা যেন ভুল না করি। আমরা যদি ভুল করি, আমাদের যদি এখনো বোধোদয় না হয়, তাহলে আমাদের ঘাড়ে কিন্তু আরেকটু অপশক্তি চেপে বসার পায়তারা করছে ভাইরা আমার। আজকের এই সভা থেকে আপনাদের উদাত্ত আহ্বান করবো, আসুন বাংলাদেশ জামাত ইসলামের হাতকে শক্তিশালী করি, রাষ্ট্রীয় ক্ষমতায় কোরআনের রাজ কায়েমের জন্য ইসলামকে নিয়ে যায়, বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে যায়। বাংলাদেশ জামাত ইসলামে যেন একটি সুখী সমৃদ্ধি দেশ উপহার দিতে পারে, আমরা সেই প্রত্যয় রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।